যেখানেই থাকো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। খুব গরম পড়ার আগে যদি দু একটা দিন এরকম করে নেওয়া হয় তাহলে মন্দ লাগবে না। এখন এই শীতের শেষে থেকে মটরশুঁটি বাজারে প্রচুর আমদানি আর বেশ সুবিধা।
রাতে।
কিংবা সকালে টিফিনে যদি এমনটা করা হয় বেশ একটু আলাদা টাইপের লাগবে। বেশ অনেক মটরশুঁটি আনা ছিল, সেগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এভাবে কলাইয়ের জলটাকে শেষ একদম শুকনো করে নিয়ে, যখন পেস্ট করার সময়তে বেশি জল দেওয়া ছিল না। এরপরে একটু ভাজা মশলা, অল্প নুন আর একটু লঙ্কা বাটা দিয়ে, সবুজ লঙ্কা ছিল, এভাবে মেখে নিয়ে আর একটু চিনি, বেশ সুন্দর একটা মশলা হয়ে গেল রেডি। এরপর লুচির ময়দা যেমন মাখা হয় ঠিক তেমনই মেখে এতে একটু পুর দিয়ে বেশ ভালো লাগে। প্রতিদিন রাতে যারা রুটি খায়, রুটি বা ভাত এমন হলে কেমন একঘেয়েমি লাগে, মাঝে মাঝে যদি একটু এমনি অদল বদল করা হয় তাহলে ভালো লাগবে বেশ। এবার এটা মনে হলো যে একটু তেল দিয়ে বেলে দেখি কেমন হয়, কিন্তু তেল দিয়ে বেলতে গেলে একটু কেমন হয়ে গেল, ঠিক পোষালো না। কী কারণে একটু একদম ময়দার ভেতর থেকে বেরিয়ে আসছিলো সেটা বুঝতে পারলাম না। এরকম কয়েকটা বেলার পরে ছেড়ে দিলাম, একটু ওপর থেকে পুরো মনে হচ্ছে বেরিয়ে আসছে। এবার এই বেলাটা কমপ্লিট করলাম আটা দিয়ে। আটা দিয়ে বেলার সময় কিন্তু বেরিয়ে আসছিল না, বেশ ভালো বেলা হলো। দেখো এভাবে করে ভালোই ফুলেছে, ফুটো ফাটা যাই হোক না বেলা, কিন্তু বেশ ফোলা ফোলাই হলো।
না বলে কি ফুলবে?
এটা যদি সস দিয়ে শুধু খাওয়া হয় তবুও ভালো লাগে, আবার এর সাথে যদি একটু সবজি করে নেওয়া হয় তবুও ভালো লাগে।
করিস না, বেশি করবি করবি ক্লিক করবি, তাহলে কাজটা খুবই ভালো। এটা সেটা না। এটা।
ইয়ে নিবি?
এখন তো প্রচুর সবজি, প্রচুর মটরশুঁটি, প্রচুর বিট, প্রচুর গাজর, অন্য সিজনেও অনেক পাওয়া যায়, কিন্তু সেগুলো যেন স্বাদগুলো ঠিকঠাক লাগে না। আর এখন তো বাঁধাকপি, ফুলকপি এরাও চলে যাবে, তাই একটু টুকরো টুকরো করে কেটে একটু গরম জলে ভাপ দিয়ে কপির জলটা ফেলে দিয়ে আর একটু আলু কপি আর ধনে পাতা দিয়ে এরকম একটা সবজি বানিয়ে নিলাম। তারপর যদি এমন একদিন করা হয়, বাচ্চারা তো খেতে চায় না বিট গাজর সবজি, একদম বিটটাকে পেস্ট করে রঙটা দেখতে বেশ সুন্দর লাগে। এরপরে একটু সাদা ময়দা মেখে তা আর একটা একইভাবে এরকম অল্পখানি ময়দা বিটের পেস্টটা দিয়ে যদি মেখে নেওয়া হয় তাহলেও বেশ ভালো লাগে। কিন্তু
ওই দিক থেকে।
একটা সাদার ভেতরে একটা লালকে মুড়ে দিয়ে এরকম বেশ রং বেরঙের। আর আগে বলতো লোডশেডিংয়ে উঠেছিল শাড়ি, ব্লাউজ অনেক কিছু জিনিস। ছোটোদেরকে এরকম দিলে দেখতে ভালো লাগবে, ওরা কি আছে ভাববে না, বেশ আরামসে খাবে। একদম দেখাবো বলে আলাদাভাবে করা নয়, এ করছিলাম ওটাই ভাবলাম যে দেখায় বেশ রং বেরঙের লাগছে, ছোটোদের তো ভালো লাগবে এমন খাবার যদি দেয়া হয়। দেখো বন্ধুরা কেমন লাগলো জানিও। আসি, আবার দেখা হবে।